চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন পালিত হবে পবিত্র ঈদুল আজহা। দেশের অনেকেই যান হজ করতে, কিন্তু এবার হজ যাওয়া নিয়ে নানান সমস্যা দেখা দিয়েছে। এজন্য হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এবং ধর্ম মন্ত্রণালয় একে অপরকে দোষারোপ করছে। এজেন্সি মালিকদের দাবি, ধর্ম মন্ত্রণালয়ের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা ও মক্কা হজ মিশনের কিছু কর্মকর্তার অবহেলায় এই জটিলতার তীব্র আকার ধারণ করেছে। এর সমাধান না হলে এবার হজে বিশৃঙ্খলার আশঙ্কা রয়েছে। অন্যদিকে মন্ত্রণালয়ের দাবি, এজন্য দায়ী ওই এজেন্সিগুলোর মনোভাব। এবার সময় মতো মুয়াজ্জিম ভিসা না পাওয়া এবং সুষ্ঠু হজ ব্যবস্থাপনার কিছু জটিলতা সৃষ্টি হয়েছে বলেও জানিয়েছেন এজেন্সির মালিকরা। এজেন্সির মালিকদের তরফে বুধবার অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে হাবিবুল্লাহ মোহাম্মদ কুতুবউদ্দিন বলেন, হজযাত্রীদের ভিসা ইস্যু বন্ধ হয়ে যাবে খুব শীঘ্রই, তাই আগেই ওই ভিসার কাজ শেষ করতে হবে। অবহেলার কারণে হজযাত্রীদের যাওয়া অনিশ্চিত হলে সেই এজেন্সির বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কুতুবউদ্দিন জানান, এজেন্সি মালিকদের ভিসা জটিলতার কারণে তারা সৌদি যেতে পারেননি এবং এখনও সৌদির অ্যাকাউন্টে টাকা জমা করা হয়নি। সেখানে থাকার জন্য বাড়ি ভাড়াও করতে পারেননি। হজযাত্রীদের আনুষঙ্গিক সবকিছু সম্পাদন করার জন্য মক্কা হজ মিশন ও ধর্ম মন্ত্রণালয় সৌদি সরকারের সঙ্গে বিষয়গুলি নিষ্পত্তি করতে না পারলে হজযাত্রা অনিশ্চিত হয়ে যাবে। প্রতি বছর অন্তত এক মাস আগে থেকেই শুরু হয় হজ ফ্লাইট। চূড়ান্ত হজযাত্রীদের তালিকা না পাওয়ায় ঘোষণা হয়নি ফ্লাইট শিডিউলও। ফলে প্রায় ১৮,০০০ হজযাত্রীর মুজদালিফায় যাওয়ার অনিশ্চয়তা সহ বেশ কিছু জটিলতা দেখা দিয়েছে। ধর্ম মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মতিউল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, সৌদি আরবে হজ মিশনের মাধ্যমে এই সমস্যা সমাধানের চেষ্টা চলছে, দ্রুত সমাধান হয়ে যাবে। মুস্তাফিজুর রহমান, padma news.